তুলসী গাছের উপকারিতা। তুলসী পাতা খেলে মুখের দুর্গন্ধ দূর হয়, তারপরে নানান রকম রোগ থেকে মুক্তি হয়। তুলসী গাছে পাতা খেলে ৭২ রকম রোগ দূর হয়। আমাদের ওজনকে নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিস রোগীদের দেহে কোলেস্ট্রল মাত্রা নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসের ঝুঁকি মানে তুলসী পাতা জুড়ি মেলা ভার, গ্যাস্ট্রিক আলসার এতেও তুলসী পাতার ভূমিকা রাখে, দেহে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, ফলে হার্টের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। তুলসী পাতা অ্যান্টি অক্সিজেন বিভিন্ন চর্মরোগ ও ত্বকের স্বাস্থ্য উন্নত করে। ক্যান্সার প্রতিরোধকে তুলসী পাতা অপরিহার্য এবং চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে তুলসী পাতা সেবনে। তারপরে এই যে তুলসী পাতা আমাদের কত উপকারী, ৭২ রকমের রোগ, সর্দি, কাশি, কফ, তারপরে শ্বাসকষ্ট বিশেষ করে ভীষণ ভীষণ উপকার দেয় এই তুলসী পাতা সেবনে। তুলসী পাতা অবশ্যই সেবন করো, এইরকম করে পাঁচটা পাঁচটা করে গুঁড়ো করে হাতে গুঁড়িয়ে, গুঁড়িয়ে না এরকম করে মুলে জল দিয়ে সেবন করো, দাঁত দিয়ে খাবে না। তাই তুলসী পাতা অবশ্যই বাড়ির চারপাশে গাছ লাগাও এবং তুলসী পাতা নিয়মিত ভোরবেলা সেবন করো, তাহলে তুলসীর অনেক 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 উপকার। তবে যে তুলসী গাছে পূজা করছো সেই পাতা তুলবে না।